গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার বিশাল বুক জুড়ে অবস্থিত বাগদা ফার্ম। একসময় এখানে বসবাস করত সাঁওতাল আদিবাসী। একসময় সাঁওতালদের বসতি এখন ইতিহাসের এক বিশাল সাক্ষী এই গোবিন্দগঞ্জ উপজেলার বাগদা ফার্ম।
তো বন্ধুরা, সর্বপ্রথম গোবিন্দগঞ্জ বাগদা ফার্মে আসার জন্য আপনাকে যে কোনো স্থান থেকে সর্বপ্রথম গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার চার মাথায় আসতে হবে। তারপর সেখান থেকে আপনাকে 5 থেকে 10 টাকা অটোরিকশা ভাড়া করে আপনারা গোলাপবাগ কেন্দ্রীয় জামে মসজিদের সামনে আসবেন। সেখান থেকে আপনারা একটা অটোরিকশা রিজার্ভ করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের 15 টাকা, আপনারা যদি ভাঙতি বা সিঙ্গেল উপায়ে যেতে চান 15 টাকা ভাড়া পড়বে। আর আপনারা যদি একেবারে রিজার্ভ করে নিতে চান তাহলে 100 থেকে 150 টাকার মতো নিবে সেই বাগদা ফার্মের অফিসে পৌঁছে যেতে। তো আমরা সেই অফিসে চলে গেলাম 15 টাকা ভাড়া দিয়ে।
বন্ধুরা, গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার বাগদা ফার্ম থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ হুমায়ুন কবির হানিফ। আজকের এই ভিডিওতে বাগদা ফার্মের সম্পূর্ণ ইতিহাসটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এখন আছি সেই গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার যে বাগদা ফার্মের মূল অফিস, সেই অফিসের যে রাস্তা, আমরা এখন নামলাম। পিছনে বিশ্ব রোড, যেটা মূলত বগুড়া থেকে যে হিলি রোড, সেই রোডটা, সেখান থেকে আমরা নামলাম। আর চারপাশে সবুজে সমারোহ। তো বন্ধুরা, আমরা সেই বাগদা ফার্মের অফিসের দিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন চারিপাশে এরকম একটা দৃশ্য। তো চারপাশে এরকম জঙ্গল অবস্থা। কি খবর ভাই, ভালো আছেন? এই তো। তো দেখতে পাচ্ছেন এরকম একটা রাস্তা। বর্তমানে যে জায়গাগুলো আছে এগুলা একদমই পরিত্যক্ত অবস্থায় আছে। আর এই যে এই পাশে একটা মাঠ, আর এই পাশে বিশ্ব রোড। মাঠে স্থানীয় মানুষজন এখানে যে তাদের পশু আছে সেগুলা ঘাস খাওয়াচ্ছে এখানে।
এই পাশে দেখতে পাচ্ছেন এই যে রুমগুলো আছে, এই রুমগুলো এখন পরিত্যক্ত। এখানে যে বাগদা ফার্মের অফিস ছিল, সেই অফিসের স্টাফগুলো এখানে মূলত তারা বসবাস করতো এখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ঘরগুলো, এগুলো এখন সম্পূর্ণ পরিত্যক্ত, দরজা জানলা একদম ভেঙে চুরে অবস্থা খারাপ। আর এটা মূলত সেই বাগদা ফার্মের অফিস। আর এইখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ঘর, সেগুলা একদম পরিত্যক্ত হয়ে আছে। আর এই পাশ দিয়ে মূলত স্টাফদের কোয়ার্টার রুম। আর এইখানে সামনে একটা মাঠ দেখতে পাচ্ছি। এখানে মূলত একটা সরকারি প্রাথমিক বিদ্যালয় করা হয়েছে। আমরা যে ঘরগুলো দেখতে পাচ্ছি চারপাশে, এই ঘরগুলো সম্পূর্ণ পরিত্যক্ত। আমি এখন বর্তমানে একটা ঘরের ভিতরে প্রবেশ করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন ঘরগুলা সম্পূর্ণটাই পরিত্যক্ত হয়ে আছে। এই যে ঘরগুলোর দরজা জানলা সবগুলো স্থানীয় লোকজন খুলে নিয়ে গিয়েছে, একদম পরিত্যক্ত অবস্থায় আছে। দেখতে পাচ্ছেন ঘরের ছাদ পর্যন্ত এখানে নেই, অবশিষ্ট। আর এখানে লোকজন আসতেছে, ঘুরতেছে এবং ছবি উঠাচ্ছে। আমরা এখন সেই যে বাগদা ফার্মের সামনে আছি। সামনে মূলত যে গাছ মশালি। তো বন্ধুরা এখন আমরা একটা ঘরের ভিতরে প্রবেশ করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এই যে ঘর, এখানে মূলত সিঁড়ি ছিল এরকম, এই সিঁড়িগুলো এখন ভেঙে চুরে অবস্থা খারাপ। তো এই যে আপনাদের সেই ঘরগুলো দেখানোর চেষ্টা করি। এখানে এরকম রুম ছিল, স্টাফদের রুম, এগুলো একদম ভেঙে চুরে অবস্থা খারাপ, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে যে জানলাগুলো ছিল, সামনে একটা পুকুর, এখন পুকুরটা শুকিয়ে গিয়েছে প্রায়, দেখেন ভরাট হয়ে গিয়েছে। এই পাশে একটা রাস্তা আছে। আমি যদি আপনাদের, এটা মনে হয় সম্ভবত ছোট রুম ছিল। আর এই পাশে বাথরুম ছিল, দেখতে পাচ্ছেন বাথরুমের কি অবস্থা হয়ে গিয়েছে বন্ধুরা। আর আপনাদের যদি দেখাই কিচেন রুম, এটা সম্ভবত কিচেন রুম ছিল এই ঘরের, ছোট। তো বন্ধুরা আমি আছি সেই বাগদা ফার্মের স্টাফদের রুমের ভেতরে। রুমগুলোর অবস্থা এইরকম দেখতে পাচ্ছেন, একদম জরাজীর্ণ, দরজা জানলা সবগুলো খুলে নিয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন চারপাশে অনেক বড় বড় গাছগাছালি, আম গাছ, নারকেলের গাছ, কাঁঠাল গাছ সহ অনেক বড় বড় গাছ এখানে আছে। আর এই পাশে অনেকগুলো স্টাফদের রুম আছে, এই পাশে আছে, এই পাশেও আছে, দেখতে পাচ্ছেন।
এখানে মানুষজন এখন প্রায় পর্যটন কেন্দ্রের মতো গড়ে উঠেছে প্রায়। এখানে মানুষ বিকেলবেলা ঘুরতে আসে। ওই পাশে কয়েকটা ভাই সেলফি তুলতেছে বা ছবি উঠাচ্ছে। আর এখানে একটা রুম দেখতে পাচ্ছি, এই রুমটা বেসিক্যালি খুব সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন এর উপর আগাছা জন্মে গেছে, পরগাছা। তো বন্ধুরা, বর্তমানে আমরা সেই স্টাফদের রুমের পিছনে যে একটা পুকুর আছে, সেই পুকুরটার সামনে দাঁড়িয়ে আছি। পুকুরটা যদি আপনাদেরকে একটু দেখাই। আর আমার সামনে সেই ধ্বংসস্তূপ স্টাফদের রুম, আর এই যে সামনে পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরে মূলত এখন মাছ চাষ করা হয়। এই সেই পুকুর দেখতেই পাচ্ছেন, এই পুকুরে মূলত মাছ চাষ করা হয় এখন।